আসসালামু আলাইকুম। আমাদের খামারের মুরগিগুলোকে যে জায়গাটিতে রেখেছিলাম ব্রুডিংয়ের জায়গা থেকে আমরা অন্য একটি জায়গায় স্থানান্তর করছি। অর্থাৎ একই ঘরের ব্রুডিংটা ছিল হচ্ছে আমাদের গরুর খাবার পাত্রের এই পাশটাতে খুব চিকন জায়গা। আমরা এই কাজটা ভুল করেছি চিকন জায়গাতে রেখে। আগের ভিডিওতে আমি বলেছি যে এই মোটা জায়গাটাতে অর্থাৎ এই প্রশস্ত ওসার জায়গাটাতে এখানে যদি আমরা রাখতাম ব্রুডিং হাউসটা, এখানে যদি তৈরি করতাম তাহলে আমাদের মুরগির গ্রোথগুলো আর একটু ভালো হতো। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের মুরগিগুলো ভালো আছে, সুস্থ আছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে। তো মুরগিগুলো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। তারপরেও কিছু কয়েকটা বাচ্চা ছোট বড় হয়েছে, অর্থাৎ কিছু বাচ্চার গ্রোথ ভালো হয়েছে আর কিছু বাচ্চার গ্রোথটা কম হয়েছে। কারণ কম হওয়াটার কারণ ওই যে চিপা জায়গাটায় রাখার কারণে ওরা ঠিক মতন খাবার এবং পানি খেতে পারেনি। আর পোলট্রি মুরগির একটি স্বভাব আছে, সেটি হচ্ছে যে এরা পরিশ্রম করে খেতে পারে না। এরা হচ্ছে ওই যেখানে শুয়ে বসে থাকে সেখানেই খায়, দৌড়াদৌড়িও ঠিক তেমন করে না দেশি মুরগি বা সোনালি মুরগি বা টাইগার মুরগি অন্যান্য মুরগির মতন। এই কারণে তারা ওখান থেকেই খাবার খাদ্য ভালো মতন খেতে পারে। আর আমরা এই লম্বা জায়গাটিতে রাখার কারণে এরা হচ্ছে সেই রকমভাবে খায়নি। কারণ ব্রুডিং হাউসে রাখতে হলে মুরগির বাচ্চাগুলোকে অবশ্যই আপনারা একটা গোল আকৃতি জায়গা করবেন, গোল একটা রাউন্ড জায়গা করবেন, যে জায়গাটিতে এদের বাচ্চাদের স্বভাবটাই নেচারটাই হচ্ছে এদের ঘুরে ঘুরে খাওয়া। তো এইরকমভাবে তারা ঘুরে ঠিক যেভাবে গাছের ঘানিতে অর্থাৎ খাঁটি সরিষার তেল বের করা হয় ঠিক সেইভাবে। তো এই সিস্টেমে হচ্ছে এরা ঘুরে ঘুরে খাবার খাদ্য খায়। এটাই আমরা ভুল করেছিলাম। আমি জানি এই বিষয়টি, তারপরেও এই কাজটি করেছিলাম। লম্বা অবস্থায় রাখলে ভেবেছিলাম হয়তো বা খাবে, কিন্তু এখন দেখলাম যে এটি হচ্ছে তারা খাচ্ছে না। তো নেক্সট টাইমে এই ভুলটি হবে না আমাদের ইনশাল্লাহ। আর আপনাদেরকেও জানালাম যে এই ভুলটি আপনারা করবেন না। তো এই পাশে হচ্ছে আমরা কাঠের গুঁড়া আগে বিছিয়ে রাখছিলাম, কাঠের গুঁড়াটা একদম ওখান থেকে সরিয়ে নিলাম। কারণ কাঠের গুঁড়াটা এই কারণে সরালাম যে কাঠের গুঁড়া দিয়ে আমাদের আগের যে 10টা মুরগির বাচ্চা নেওয়া ছিল সেই বাচ্চাগুলো কাঠের গুঁড়াতে রাখার কারণে তাদের সর্দি কাশ ধরে গেছে, অর্থাৎ যে ধুলাবালি থাকে ধুলাবালিটা নাকের মধ্যে যে সর্দি কাশ লেগে গেছে। কারণ মানুষেরই হচ্ছে ধুলাবালি গেলে সর্দি কাশ লাগে, আর এরা তো পোলট্রি অর্থাৎ ব্রয়লার মুরগিগুলো অত্যন্ত সেন্সিটিভ, এরা প্রচুর রোগে আক্রান্ত হয়, এদের শরীরে ইমিউনিটি অতটা স্ট্রং না, এই কারণে এরাও আক্রান্ত হয়ে যায়। অনেকের হয়তো হয়, আবার অনেকের হয় না। তো আমার এই 10টা মুরগি আক্রান্ত হওয়ার কারণে আমার ভয় ধরে গিয়েছিল যে এটাতে যদি ধরে এতগুলো মুরগিকে সারভাইভ করার জন্য, অর্থাৎ এদেরকে যে মেডিসিন দিয়ে সুস্থ করার মতন ধৈর্য বা ইয়ে আমার নাই। আর আগে আমি এই কারণে মানে প্রস্তুতিটা নিলাম যেন আমার মুরগিগুলো সুস্থ থাকে। এই কারণে টোটালটাই হচ্ছে এখানে যে গুঁড়াগুলো বিছাচ্ছি সেই গুঁড়াগুলো হচ্ছে ধানের গুঁড়া, অটো ব্রয়লার মিলের। তো এইটাতে এরকম সমস্যা হয় না। তো এই পাশ থেকে মুরগির এই পাশে যে খাবার খাদ্য দেওয়ার অর্থাৎ খাবার পানি দেওয়ার যে কাঠগুলো ছিল উঁচু করে দিতে হয়, সেই কাঠগুলোতে প্রচুর পরিমাণে মুরগির বিষটা লেগেছিল, সেগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কার করে নিয়েই হচ্ছে এই পাশে ধানের ওই যে গুঁড়াগুলো সম্পূর্ণ সুন্দরভাবে বিছিয়ে দিয়ে তার উপরে এই যে পানি এবং হচ্ছে খাবারের যে কাঠগুলো আর কি, পানি এবং খাবার দেওয়ার যে পাত্রগুলো রাখার যে কাঠ, এই কাঠগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে এটা বিছিয়ে দিলাম। আর এই পাশে লাইটের কাজটাও করতে হলো, ব্রুডিং হাউস থেকে লাইটগুলো খুলে নিয়ে এসে এই পাশে আমরা হচ্ছে লাইট স্থাপনের কাজগুলো করে নিলাম। তো বেশ প্যারা, আসলে মুরগিতে যে এত পরিমাণ পরিশ্রম করতে হয়, আমি এর আগে কখনোই আমার খামার জীবনে ব্রয়লার মুরগি পালিনি, আমি প্রথম ভিডিওতেও বলেছি। তো প্রচুর পরিমাণে আসলে ব্রয়লার মুরগিতে প্যারা। আমি নেক্সট টাইমে হচ্ছে এইরকমভাবে বেশি আর করব না, 300 মুরগি দিয়ে 300 মুরগির ব্যাচ করব। 300 মুরগিতে আমার এখানে ততটা প্যারা হবে না বা আমার জন্য ততটা হচ্ছে প্যারা হবে না, কারণ আমি অনলাইনে আপনাদেরকে এই ভিডিওগুলো দিতে হয়। খামারে আরও কাজ আছে, যেগুলো মাছ এবং গরু, তারপরে হচ্ছে আমি কোয়েল পাখি নিয়ে কাজ করব, আরও নতুন কিছু প্রাণী নিয়ে কাজ করব, সেগুলো নিয়ে কাজ করছি। ছাগলের ফার্ম করব, ছাগল অলরেডি আমাদের 5টা আছে, আরও ছাগল বাড়াবো, এখানে প্রায় 30 থেকে 40টা ছাগল ইনশাল্লাহ করব। তো এইগুলো নিয়ে কাজ করছি। এইগুলোর পাশাপাশি আমার আর সময় হয়ে ওঠে না, তাই পোলট্রি মুরগি আর বেশি এত করব না, 300-র ব্যাচ করব প্রতি ব্যাচে ইনশাল্লাহ। তো এইটাতে যে ভুলগুলো এবং মানে যে কাজগুলো আমাদের করা উচিত ছিল সেগুলো আমি ইনশাল্লাহ এবারে শিখে নিয়েছি, সামনেতে ইনশাল্লাহ আর ভুল হবে না বা প্যারা হবে না। তো এইভাবে কাঠগুলো দিয়ে এই লাইটগুলো জ্বালিয়ে দিলাম যাতে গোড়াগুলো সুন্দরভাবে উত্তপ্ত হয়ে যায়। উত্তপ্ত হওয়ার পরে এখানে মুরগিগুলো নিয়ে আসবো। মুরগিগুলো নিয়ে আসতে যে যে কী পরিমাণ পরিশ্রম আমাকে করতে হয়েছে। আর তার আগে খাবার পানিগুলো সুন্দরভাবে দিয়ে দিলাম, কারণ যাতে ওরা ওখান থেকে এসে খাবার পানি খেতে পারে, আর খাবার পানি দেখলে যেন তাড়াতাড়ি আসতে পারে, এই জন্য খাবারের পটগুলো সুন্দরভাবে ভরে একবারে দিয়ে নিচ্ছিলাম, কারণ খাবার দিতে লাগলেও অনেকটাই প্যারা। এগুলো যদি অটো সিস্টেম করা যায়, পানির যে নিপুল ডিঙ্কার সিস্টেম, তাহলে একটু কাজ কমে যায়। একটা যদি ট্যাঙ্কি থাকে আর সেই ট্যাঙ্কিতে যদি একবারে মেডিসিন সহকারে পানি ওখানে দিয়ে দেওয়া হয়, তাহলে এতটা সমস্যা হবে না। নেক্সটে ইনশাল্লাহ পরবর্তীতে আমি এরকমভাবে অটো সিস্টেম করবো, আর খাবারটা ম্যানুয়ালি দিতে হবে, তাহলে আমার কাজগুলো অনেকটাই কমে যাবে। কারণ দিনে এবং রাতে মিলে প্রায় চারবার পানি দিতে হয়। এখানে 8টা পট আছে আমার, 450 মুরগি। 8টা পটে এভাবে পানি পরিষ্কার করে পানি দিতে হয়, বেশ কষ্টসাধ্য বিষয়। তো মুরগিগুলো ওপার থেকে এপারে নিয়ে আসা যে কী পরিমাণ কষ্টের ছিল, কারণ ওদেরকে ধকলও দিতে চাচ্ছিলাম না, খুব আস্তে আস্তে মুরগিগুলো নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ এখানে এখন খুব সুস্থ আছে এবং খুব সুন্দরভাবে এরা খানাপিনা খাচ্ছে, এখন আলহামদুলিল্লাহ ভালো।